হত্যাকারীদের বিচার অবশ্যই আপনার সরকারের থাকা অবস্থায় করতে হবে, ঠিক কিনা? পঞ্চম নম্বর দফা হচ্ছে, আপনি বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বলেছেন থ্রি জিরোর পৃথিবী গঠন করতে হবে। আপনি থ্রি জিরোর পৃথিবী গঠন করার আগে আপনি বাংলাদেশকে আগে থ্রি জিরোর বাংলাদেশ গঠন করে দেখান, করে দেখান। আপনি থ্রি জিরোর বাংলাদেশ গঠন করার সক্ষমতা এখন পর্যন্ত অর্জন করতে পারেননি, আপনি কিভাবে থ্রি জিরোর পৃথিবী অর্জন করবেন? উনি বলেছেন থ্রি জিরোর মধ্যে বেকার শূন্য, দারিদ্র শূন্য, কার্বন শূন্য পৃথিবী গঠন করার স্বপ্ন দেখেন। পৃথিবী গঠন করার স্বপ্ন দেখার আগে আপনি যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনি আগে বেকার শূন্য, দারিদ্র শূন্য, কার্বন শূন্য বাংলাদেশ বিনির্মাণ করে বাংলাদেশকে দেখিয়ে দেন যে আপনি থ্রি জিরোর বাংলাদেশ গঠন করতে পেরেছেন। এই বাংলাদেশ থেকে সারা পৃথিবী থ্রি জিরোর পৃথিবী গঠন করার প্রেরণা পাবে বলেন, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আপনারা যারা শত কষ্ট করে আজকের এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ বিবিএমপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আগামীতে আমরা লাস্ট আলটিমেটাম দিচ্ছি, এই আগস্টের তিরিশ তারিখের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা যদি এই পাঁচ দফা দাবি মানতে বাধ্য হয়, আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব, ঠিক কিনা বলেন? মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, পাঁচ দফা পাঁচ দাবি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি একজন জুলাইয়ের আহত যোদ্ধা হিসেবে পুরো অন্তর্বর্তীকালীন সরকারকে আমি শেষ বার্তা দিচ্ছি, তিরিশে আগস্টের মধ্যেই আপনারা এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করে বাংলাদেশে মৌলিক সংস্কার এবং ফেসিবাদী সম্পূর্ণ ব্যবস্থার বিলোপ ঘটিয়ে এরপরে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবেন। তার আগে যদি নির্বাচনের দিকে এগিয়ে যান, বাংলাদেশে আবারও ফেসিবাদী ব্যবস্থার সূত্রপাত ঘটতে পারে বলে আমরা বিশ্বাস করি। কাজেই আজকের এই মানববন্ধন কর্মসূচি এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, মিডিয়ার ভাইরা, প্রশাসনের ভাইরা এবং সাংবাদিক ভাইরা, সবাইকে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ বিবিএমপির পক্ষ থেকে পাঁচ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়ে আজকের এই কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সঙ্গে লেগে থাকবেন, দেখা হবে বিজয়ের রাস্তায় সফলতার গল্প নিয়ে। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
আমরা তাদেরকে সুষ্ঠু প্রমাণ করতে পারব।
আমরা থেমে যাই, আমরা দমিয়ে যাই, দমিয়ে যাবে মানবতা, জিতে যাবে স্বৈরাচার। তাই সর্বস্তরের মানুষের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, কোন অবস্থাতে এই স্বৈরাচারকে এই বাংলার বুকে তাদের আধিপত্য বিস্তার করতে দেওয়া যাবে না। আপনারা সকলে আমরা যাতে আমাদের ন্যায্য অধিকার ফিরে পাই তার জন্য আমাদের সাথে সংহতি প্রকাশ করুন। কেননা আমরা যৌক্তিক দাবিতে আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে ছিলাম, কিন্তু তারা পরিকল্পিতভাবে আমাদের উপর যে হামলার মাধ্যমে আমাদেরকে পুলিশে হয়রানি করেছে, মামলা হামলার মাধ্যমে আমাদের যে ভয়ভীতি দেখিয়েছে, আমরা আরো বলে দিতে চাই, আপনারা কোন মামলা হামলা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। আগেও পারবেন, পারেননি, এখনো পারবেন না ইনশাআল্লাহ। আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে তারপর এখান থেকে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। কেননা আমরা পণ করে বাড়ি থেকে এই রাজপথে নেমেছি। যতক্ষণ না আমি আমার সামাজিক রাষ্ট্রীয় অধিকার, আমি আমার চাকরির অধিকার ফিরে পাই, ততক্ষণ আমি ঘরে ফিরবো না। তাই আপনি যে কোনোভাবে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করুন, কোনোভাবে আমাদের প্রতিহত করতে পারবেন না ইনশাআল্লাহ। আপনি মামলা একটার উপর আরো তিনটা দিন, আপনার গুন্ডা বাহিনী দিয়ে আমাদের বিশ জনকে মেরেছেন, আরো পঞ্চাশ জনকে মারুন, কিন্তু মনে রাখবেন আমার বিশ জন ভাই গেলে আরো পাঁচশো তিরিশ জন ভাই বোন রয়েছে, তারা সকলে রাস্তায় নামবে কাল ইনশাআল্লাহ। তাই হুঁশিয়ার করে দিতে চাই, এখনো সময় রয়েছে, আমাদের পাঁচশো সাতচল্লিশ জন ভাই বোনকে খুব দ্রুত সময়ের মধ্যে পুনর্বহালের মাধ্যমে সকল মামলা হামলা উইথড্র করে আমাদের ন্যায্য অধিকার আমাদের ফিরিয়ে দিয়ে আমাদের এখান থেকে অবস্থান কর্মসূচি আমরা তুলে নেব এবং আমরা যার যার স্বস্থানে আমরা ফিরে যাবো ইনশাল্লাহ। এটা আপনাদের কাছে অনুরোধ করছি। সেই সাথে মিডিয়ার ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান রইবে, আপনার আপনারা এই সত্যকে তুলে ধরে বাংলার মানুষের কাছে যাতে আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা কথা বলতে চাই, আমাদের সাথে যেহেতু আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য দাঁড়িয়েছি, সেই কারণে বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে অনেক সুশীল সমাজ আমাদেরকে সমর্থন জানিয়েছেন। তারই ধারাবাহিকতায় বিপার্টি বাংলাদেশের চেয়ারম্যান জনাব রাজা আহমেদ খান আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। আর দুই মিনিট একটু বক্তব্য আপনারা শ্রবণ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। প্রথমত আমার রাজনৈতিক পরিচয় থাকলেও আমি কিন্তু একজন সাবেক ব্যাংকার। আমি City Bank, Prime Bank, Shahjalal Bank এবং প্রিমিয়ার ব্যাংকের মাধ্যমে চাকরি করে দু হাজার সতেরো সালে অবসর নিয়ে রাজনীতি করছি। কিন্তু বাংলাদেশের কোন কর্মকাণ্ড রাজনীতির স্বার্থের বাইরে নয়, রাজনীতির প্রভাব মুক্ত নয়। আজকে কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ঘোষণা করেছেন কয়েকটি ইসলামী ব্যাংককে আমরা মার্জ করব, কিন্তু কারোর চাকরি যাবে না। অথচ এখন জানতে পারছি কি ব্যাংক, আল-আরাফাহ্ ব্যাংক, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক থেকে অর্ধ সহস্রাধিক পাঁচশো সাতচল্লিশ জনকে চাকরিচ্যুত করা হয়েছে। জানি না আপনারা এটা কোন আইনে করেছেন। অবিলম্বে গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে ঘোষণা দিতে চাই, আপনাদের অঙ্গীকার রক্ষার্থে অবিলম্বে এই সমস্ত কর্মকর্তাদের চাকরি পুনরুদ্ধার করতে হবে, ফেরত দিতে হবে। বাংলাদেশের ব্যাংকগুলো যারা লুটে পুটে খেয়ে গেছে, সাদা পাথর বানাই দিছে, তাদেরকে ধরেন, কারা ব্যাংক লুট করে ব্যাংককে খালি করে দিয়েছে। কিন্তু ব্যাংকের কর্মকর্তারা কোনো রাজনীতির সঙ্গে নাই, ব্যাংকের কর্মকর্তারা কোনো দুর্নীতির সঙ্গে নাই। এই ব্যাংকের কর্মকর্তাদের চাকরি আপনারা কি করে খেয়েছেন? এটা কি সাদা পাথর পাইছেন সিলেটে? আজকে দেখেন এই ব্যাংকাররা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত, অথচ বাংলাদেশের রাজনীতি নিয়ে নাক গলায় না। কিন্তু এই বাংলাদেশের রাজনীতির খড়গে যতগুলি ব্যাংক খালি হয়েছে, এই সমস্ত শুধু ব্যাংকার নয়, বাংলাদেশের অনেক আমানতকারীকে আপনারা খালি করে দিয়েছেন। আমি বাংলাদেশের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে যাদের চাকরি নেওয়া হয়েছে তাদেরকে চাকরি তো ফেরত দিতেই হবে এবং তাদের উপরে যে অমানসিক হামলা করা হয়েছে তার বিচার করতে হবে। বাংলাদেশের ব্যাংকার হচ্ছে বাংলাদেশের অর্থনীতির টাকা। এই বাংলাদেশের ব্যাংকাররা কি দোষ করেছে? আপনারা কয়েকটি ব্যাংক মার্জ করে কোন কোন ব্যাংকারকে চাকরিচ্যুত করছেন। আজকে আল-আরাফাহ্ করেছেন, কালকে আর এক ব্যাংক করেছেন। খুঁজে বের করেন এর ভিতরে রাঘব বোয়ালরা কারা, কারা ব্যাংক খালি করেছে, কারা এই সাধারণ মানুষের আমানত খেয়ে ফেলেছে। এই এই চাকরিচ্যুত কর্মকর্তাদের সাত দিনের নোটিশ দিলাম গ্রিন পার্টির পক্ষ থেকে, সাত দিনের নোটিশ দিলাম, চাকরি তাদের ফেরত দিতে হবে। প্রয়োজনে অন্যভাবে অর্থ সংবলন করে বাংলাদেশের সরকার থেকে ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে নিয়ে প্রত্যেকটা ব্যাংকারের চাকরি ফেরত দিতে হবে। এই ব্যাংকারদের বাচ্চা কাচ্চা নাই, এই ব্যাংকারদের কি খাওয়ার কি পেট নাই, এই ব্যাংকারদের কি শিক্ষা নাই, এই ব্যাংকারদের কি অভিজ্ঞতা নাই? কিসের ভিত্তিতে তাদের চাকরি খেয়েছেন তার জবাবদিহি করতে হবে। গ্রিন পার্টির পক্ষ থেকে আমি লম্বা লেকচার দেব না, একটি কথা বলতে চাই, আপনাদের পাশে আমি আছি। যারা ভিকটিম, যারা চাকরিচ্যুত, তাদের কোমলমতি সন্তানদের পাশে আমরা আছি। বাংলাদেশের অপর অপর রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, এই অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন এবং কোনো অবস্থাতে নীরব থাকবেন না। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের এই এই সহমর্মিতা জানাচ্ছি। আপনাদের এই দুঃখে, আপনাদের এই শোকে, আপনাদের এই কষ্টে গ্রিন পার্টি সবসময় আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি বারবারই একটাই কথা বলতে চাই, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্ট অযৌক্তিকভাবে আমাদেরকে টার্মিনেট করছে, যার দাবি নিয়ে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম, তার জন্য তারা আমাদেরকে পিটাইছে, অন্যায়ভাবে মারছে, রাস্তায় ফেলে পিটছে। যেখানে মামলা করার আইন বা অধিকার আমরাই রাখি, সেখানে তারা আমাদের বিরুদ্ধে মামলা করছে। এবং যেহেতু মামলা করছে, আইনকে সম্মান দেখিয়ে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা সেই মামলায় যেদিন জামিন নেওয়ার জন্য আসছি, আমার এক ভাই বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়ে বের হয়ে সে যখন জজকোর্টের দিকে রওনা দেবে, ঠিক এমনই সময় বের হওয়ার সাথে সাথেই আল-আরাফাহ্ ব্যাংকের পোশাকধারী সিকিউরিটি গুন্ডা বাহিনী কেন তাকে ধরল এবং বেদমভাবে মারপিট করে পুলিশের হাতে তুলে দিল? এই অধিকার, এই ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? এই দাবি আমি পুরো দেশবাসীর কাছে, আইনের কাছে আমি জানতে চাই। আমি আগে আবারও কথা বলছি, এ পর্যায়ে আমাদের মাঝে সংগ্রামী বক্তব্য নিয়ে আসবে আমার এই এক সহযোদ্ধা ভাই, কুমিল্লা ব্রাঞ্চের শাহেদ শরীফ। শাহেদ শরীফকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত পাঁচশো সাতচল্লিশ জন কর্মকর্তাগণের আমার প্রিয় সহকর্মী ভাই ও সাংবাদিক ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে অনেক ভারাক্রান্ত মন নিয়ে আমরা এই প্রেস ক্লাবের সামনে সবাই উপস্থিত হয়েছি। আজকে আমাদের বলার মতো কোনো ভাষা নেই। আজ আমরা পাঁচশো সাতচল্লিশটি পরিবার পথে নেমে গেছি। এই আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের স্বৈরাচার ম্যানেজমেন্ট গত বিশে জুলাই আমাদেরকে পথে নামিয়ে দিয়েছে। কোনো পূর্ব নোটিশ, কোনো শোকজ ছাড়া আমাদেরকে বেআইনিভাবে টার্মিনেশন করেছে, যার কোনো নির্দিষ্ট কারণ তারা দেখাতে পারেনি। তারা নিয়োগ বাণিজ্য করার জন্য আমাদের পাঁচশো সাতচল্লিশ জন কর্মীকে আজকে টার্মিনেশন করেছে। আমরা এর প্রতিবাদে চাকরি পুনর্বহালের জন্য আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ কর্মসূচি করতে গিয়েছিলাম। সেখানে এই স্বৈরাচার ম্যানেজমেন্ট আমাদের পাঁচশো সাতচল্লিশ জন কর্মকর্তার উপর তাদের লেলিয়ে দেওয়া সিকিউরিটি বাহিনীর মাধ্যমে, গুন্ডা বাহিনীর মাধ্যমে আমাদের অফিসার, প্রত্যেকটা অফিসারকে আহত করেছে, হামলা করেছে। আমাদের এখানে অন্তঃসত্ত্বা বোন ছিল, তাদেরকে আহত করেছে, যৌন হয়রানি করেছে, নারী নির্যাতন করেছে। তারা নিজেরা তাদের দোষ চাপানোর জন্য আমাদের পাঁচশো সাতচল্লিশ জন কর্মকর্তার নামে মিথ্যা মামলা করে আমাদেরকে হয়রানি করেছে, আমাদের কিছু ভাইদেরকে গ্রেপ্তার করেছে। তারা নিজেদের দোষ চাপিয়ে দেওয়ার জন্য আমার এক ভাই বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়াকালীন তার গুন্ডা বাহিনী দিয়ে ধরে নিয়ে তাকে হত্যাকাণ্ডের চেষ্টা করেছে। পরবর্তীতে বিভিন্ন দিক চিন্তা করে, ব্যাংকের সুনামের কথা চিন্তা করে তারা তাকে মারাত্মকভাবে আহত করে পল্টন থানার পুলিশের কাছে হস্তান্তর করেছে। আমাদের পাঁচশো সাতচল্লিশ জন ভাইদেরকে ফোনের মাধ্যমে, বিভিন্ন যোগাযোগের মাধ্যমে বিভিন্ন হুমকি দিয়েছে। আমরা যেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সামনে আর না যাই। আমরা আমাদের নৈতিক দাবি, আমরা আমাদের সঠিক দাবি, আমাদের চাকরি পুনর্বহালের জন্য আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি ছাড়বো না। আমরা আমাদের চাপা ইসলামী ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি ছাড়বো না। আমরা আমাদের চাকরি পুনর্বহাল করেই আমাদের বাড়ি ফিরিয়ে যাব। এই বলে আমি আমার সম্পৃক্ত বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, বাংলাদেশ আপামর জনগণ, আপনারা সবাই অবগত আছেন,
এই আমি বাইরে লাইভ দিচ্ছি, আপনারা দুজন তো ভিতরে ঢুকলেন দেখলাম। দাঁড়ান, ভিতরে দাঁড়ান, আস ধরলে ধরেন, ধরলে ধরবেন, আচ্ছা ধরেন।
জুলাই আমাদের আল-আরাফাহ্ ম্যানেজমেন্ট যেভাবে অনৈতিকভাবে আমাদের কোনো বিচার বিশ্লেষণ ছাড়া টার্মিনেশন লেটার পাঠিয়ে দিয়েছে, সেই।